আপনাদের সবাইকে উদ্দেশ্য করে বলছি, চিন্তিত হবেন না। সেন কর্পোরেশন আপনাদের সব টাকা পয়সা হিসাব করে চুকিয়ে দেবে, কিন্তু তার জন্য আমি আমার পরিবারের হয়ে আপনাদের সকলের কাছে একটু সময় চেয়ে নিতে চাই। আমরা এত বছর ধরে একসাথে নিজেদের ব্যবসা সামলেছি, পরস্পর পরস্পরের জন্য বিপদে আপদে দাঁড়িয়েছি। এটুকু তো আমি আপনাদের কাছ থেকে চাইতেই পারি। আপনারাও জানেন টাকাটা 10-20 হাজার নয়, প্রায় কয়েকশো কোটি টাকা। এতটা টাকা সংগ্রহ করতে আমাদের একটু সময় তো লাগবেই। কল্যাণী সেনের এই অনুরোধ শুনে আগত সকল ব্যবসায়ী অতিথিরা পরস্পর পরস্পরের দিকে তাকাতে থাকল। রতন আগরওয়াল দুপা এগিয়ে কল্যাণী দেবীর সামনে এসে বলল, ঠিক হ্যায়, আমরা আপনাকে 5 দিন টাইম দিলাম। 5 দিনের ভিতর আমাদের সবার পুরা ক্যাপিটাল আমরা রিটার্ন চাই। সেটা যদি না হয় পরের স্টেপের জন্য আপনি রেডি থাকুন ম্যাডাম। বলে রতন আগরওয়াল অনির্বাণ দত্ত বাকিদের সাথে নিয়ে সোজা হেঁটে গটগট করে কল্যাণী দেবীর চোখের সামনে দিয়ে বেরিয়ে গেল। সেন পরিবারের সদস্যদের পায়ের তলা থেকে মাটি সরে গেল এই কথা শুনে। আমি কি কল্যাণী সেনের সাথে দেখা করতে পারি? কালো ব্লেজার পরিহিত একজন যুবক সেন ম্যানশনের হল ঘরে এসে জিজ্ঞেস করল। রতন আগরওয়াল, অনির্বাণ দত্ত সহ অন্যান্য ক্লায়েন্টসরা চলে যাবার পর কল্যাণী দেবী মাথায় হাত দিয়ে টেবিলে বসে পড়েছিলেন। নিজেদের মধ্যে পরস্পর পরস্পরকে দোষারোপ চালিয়ে যাচ্ছিল পরিবারের বাকি সদস্যরা। আচমকা এমন ধোপদুরস্ত স্মার্ট যুবকের প্রবেশে সবাই দু এক সেকেন্ডের জন্য স্তব্ধ হয়ে রইল। কল্যাণী এই প্রশ্নে মাথা তুলে দেখলেন একজন স্বল্পবয়সী যুবক কয়েকজন বডিগার্ড নিয়ে দাঁড়িয়ে রয়েছে ওদের হল ঘরে। হ্যাঁ বলুন, আমি কল্যাণী সেন। আপনাকে তো ঠিক। কল্যাণীর কথা শেষ হবার আগেই আগত যুবকটি নিজের পরিচয় দিল। আমি রাহুল বসু, বাসু ইনফ্রাস্ট্রাকচারের সিইও। বাসু ইনফ্রাস্ট্রাকচার মানে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। হলঘর জুড়ে নিশ্ছিদ্র স্তব্ধতা লক্ষ্য করা গেল। বাসু ইনফ্রাস্ট্রাকচার সম্পর্কে কলকাতার সকলেই অবগত। সারা দেশে নামি দামি কোম্পানিগুলোর মধ্যে বিশেষভাবে অন্যতম এই ইম্পোর্ট এক্সপোর্টের কোম্পানিটি। তবে কেউই রাহুল বসুকে চিনত না, নামে জানত শুধু। রাহুলের মুখ থেকে ওর নিজের পরিচয় শুনে সকলেই কিছুক্ষণের জন্য হতভম্ব হয়ে রইল। কল্যাণী দেবীর চোখ জ্বলজ্বল করে উঠল। উনি বুঝে উঠতে পারছিলেন না হঠাৎ এই বিপদের সময় এমন নামি দামি মানুষের আগমনের উদ্দেশ্য। রাহুলকে কল্যাণী দেবী আগে কখনো দেখেননি, কোনোদিন কোনো যোগাযোগও হয়নি। তাই উনি নিশ্চিত ছিলেন অন্তত রাহুল বসু ওনার কাছে কিছু চাইতে আসেনি। কল্যাণী দেবী বেশ উৎসুক হয়ে রাহুলকে জিজ্ঞেস করলেন, আসলে আপনার মতো ফেমাস মানুষের আমাদের এই সেন ম্যানশনে আসার উদ্দেশ্যটা ঠিক বুঝতে পারলাম না। হলঘরের নীরবতা ভঙ্গ হল। সকল সদস্যরা নিজেদের মধ্যে নিচু স্বরে কথা বলতে শুরু করল। প্রত্যেকেই বিস্ময়ে অভিভূত। এমন বিপদের দিনে রাহুল বসুর মতো মানুষের আগমন সকলকে ভাবিয়ে তুলল। আসলে রাহুল বসু এবং ওর কোম্পানির সম্পর্কে এই পরিবারের সকলেই কম বেশি জানত। কল্যাণী দেবীও রাহুলের এই আকস্মিক আগমনে স্টান্ড হয়ে রইলেন।
প্রত্যেকের প্রতিক্রিয়া দেখে রাহুল বসু মনে মনে হাসতে লাগল। আসলে নীল যদি না বলতো তাহলে ও সেন ম্যানশনে কোনো দিনই পা রাখত না। সেন কর্পোরেশন কলকাতা শহরে নিজের বিশেষ পরিচিতি বহন করলেও আরও অনেক কোম্পানি এবং ব্যবসায়ী পরিবার এই শহরে আছে যারা সেনদের থেকে অনেকটা এগিয়ে, কর্মেও এবং যশেও। বাসু ইনফ্রাস্ট্রাকচার তাদের মধ্যে অন্যতম। কল্যাণী দেবী, আপনি বিচলিত হবেন না। আমি আপনার সাথে একটা প্রজেক্টের বিষয়ে আলোচনা করতে এসেছি। আমি চাই আমার কোম্পানি সেন কর্পোরেশনের সাথে একটা নতুন ডিল করুক। রাহুলের কথা শুনে উপস্থিত সকলেই ভীষণ উৎফুল্ল হয়ে পড়ল। এ তো মেঘ না চাইতেই জল। আপনি কেমন ধরনের কোলাবোরেশনের কথা ভাবছেন আমাকে যদি একটু খুলে বলেন। কল্যাণী দেবীর শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে গেল। উনি ভিতরে ভিতরে উত্তেজিত হয়ে পড়লেন। কল্যাণী জানতেন আজকে যদি বাসু ইনফ্রাস্ট্রাকচারের সাথে সেন কর্পোরেশনের কোনো ডিল হয়, কোনো ব্যবসায়িক সম্বন্ধ ফলপ্রসূ হয়, তাহলে তার পরিবার আগত বিপদের হাত থেকে রক্ষা পেতে পারে। সদ্য ঘটে যাওয়া বিরাট ক্ষতির থেকে সেন কর্পোরেশন নিজেদের সামলে নিতে পারবে। আমি খুব ভালো করে জানি আপনাদের কাছে এখন কোনো ফান্ডস নেই, তাই আমি কলকাতাতেই আমার কোম্পানির আরও একটি ব্রাঞ্চ খুলতে চাই। সেজন্য আমি যত কোটি টাকা চাই তত কোটি টাকা ক্যাপিটাল দিতে প্রস্তুত। রাহুলের কথা শুনে পরিবারের সকলের মুখের হাবভাব চট জলদি বদলে গেল। তাদের হতাশা ক্রমে দূর হতে থাকল। কিন্তু আমি জানতে চাই, আপনি যে এতগুলো টাকা ডিপোজিট করতে চাইছেন, এর বিনিময়ে আপনি কি চান? আপনার শর্তটা কি? ভ্রু কুঁচকে শান্ত গলায় কল্যাণী সেন রাহুলকে জিজ্ঞেস করলেন। যদিও কল্যাণী দেবীর মনে হচ্ছিল এই দুঃসময় ভগবান যেন ওনার দূত পাঠিয়েছেন কল্যাণী সহ সমগ্র সেন পরিবারকে আসন্ন বিপদের থেকে রক্ষা করতে। কন্ডিশন তো খুবই সিম্পল। আমার ডিপোজিট মানির বিনিময়ে আমি সেন কর্পোরেশনের 60% শেয়ার দাবি করছি। খুব ক্যাজুয়ালি কথাগুলো রাহুল বলে দিল। যদি আমরা এই শর্তে এই ডিলটাকে ফ্রুটফুল করতে পারি তাহলে আমারও লাভ, আর আপনার পরিবারও এই যাত্রায় বেঁচে যাবে। আর আমার দৃঢ় বিশ্বাস কিছুদিনের মধ্যেই সেন কর্পোরেশন আবার ঘুরে দাঁড়াতে পারবে। রাহুলের কথায় তখন হলঘরে যেন আশার আলো জ্বলে উঠেছে। কিন্তু এতগুলো টাকার শেয়ার, এটা খানিক বাড়াবাড়ি হয়ে যাবে না? কল্যাণী দেবী দীর্ঘশ্বাস নিয়ে বললেন, মিস্টার বাসু, আপনি ঠিক বলছেন, আমাদের এই ডিলে খুব উপকার হবে। কিন্তু আপনি যে শর্তটা দিলেন সেটা কি একটু অস্বাভাবিক হয়ে গেল না? দেখুন ম্যাডাম, আমি কোনো কোম্পানির সাথে ডিল ফাইনাল করতে আসার আগে সেই কোম্পানির ব্যাপারে সমস্তটা জেনে আসি। আমি জানি আপনাদের টোটাল অ্যাসেট কত কোটি টাকার, আর তাই আমার এই কন্ডিশন। এখন আমি আমার কন্ডিশন আপনাদের সামনে রাখলাম। আপনি এবং আপনারা সকলে বিচার করে দেখুন কি করবেন। যদি এই শর্তে আপনারা রাজি না হন, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। কলকাতায় আরও অনেক কোম্পানি আছে যারা আমার সাথে কাজ করতে ইচ্ছুক, তাদের কারোর সাথে যোগাযোগ করে নেব আমি। আদতে রাহুল সেন কর্পোরেশন সম্পর্কে কিছুই জানত না। ওর এখানে আসার কারণ এবং আসার উদ্দেশ্য সবটাই নীলের ধার্য করা। নীলকে বিশ্বাস করে নীলের কথা শুনে ওর এই প্রস্তাব। তাই কল্যাণী সেন রাজি না হলেও রাহুলের কিছু ক্ষতি হবে না। দেখুন, আপনার পরিবারের সঙ্গে আমাদের কোনো আত্মীয়তার সম্পর্ক নেই, আর আমিও যথেষ্ট হিসেবি মানুষ, এতটাও দয়ালু নই যে দানছত্র করে বেড়াবো।
আমার কোম্পানির সিইও হিসাবে এই প্রস্তাব আমি আপনাদের কাছে রাখলাম। আপনাকে 3 মিনিট ভাবার সময় দিচ্ছি। আপনি ভেবে জানান আমায় আপনি রাজি কিনা। সকলের নজর এখন কল্যাণী দেবীর দিকে।
বিনামূল্যে গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm download করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।